গরুকে আজকে আপনি একটা নিয়ে আসছিলেন নাকি আরো নিয়ে আসছিলেন ভাই?
ভাই আরো আনছিলাম, আজকে গরু বাজার কম।
বাজার কম। এটা ভাই দাঁতটা কি ভাই, কোন জাত গরু এটা?
এক ক্রোশ।
ক্রোজ জাত। দর্শক দেখুন দর্শক, এটা হচ্ছে ক্রোজ জাতের গরু, বেশ ভালো গরু, বেশ ভালো গরু, মোটা গরু বেশ। আচ্ছা ভাই, যদি একটু বলতেন যে গরুটার দাম কত ভাইয়া, চাওয়া দাম কত?
ভাই দাম করতেছে দশ হাজার পনেরো হাজার।
দশ পনেরো বলতেছে। আপনি কত দেবেন ভাইয়া?
গরুটা কিনায় ভাই আমাদের একুশ হাজার।
আল্লাহ, দর্শক শুনতে পারলেন, ভাইয়ের গরুর দাম বলে পনেরো হাজার টাকা, কিন্তু গরুটা কিনছে ভাই একুশ হাজার টাকা দিয়ে। আচ্ছা ভাই, যেহেতু আপনি এই বাজারে গরু অবশ্য মানে কেনা বেচা করেন, তো যদি বলতেন যে এই বাজারটা সম্পর্কে, যে বাজারে মানে গরুর দামটা কিরকম, মানে আগের থেকে কি কমছে না বাড়ছে কিরকম?
গরুর দাম গরুর দাম ভাই আগের থেকে একটু কম।
একটু কমে গেছে। ও আচ্ছা ভাইয়া, ঠিক আছে ভাইয়া। দর্শক সঙ্গে থাকুন, দেখাচ্ছি আরো দেখি। আসসালামু আলাইকুম আঙ্কেল। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন আঙ্কেল? আপনি দেখি একটা আঙ্কেল, এটা এটা আঙ্কেল আইডিয়া গরু নিয়ে আসছেন না? এটা আঙ্কেল গরুর জাতটা কি রকম কি আঙ্কেল? দাঁতে নাই গরু, দাঁতে নাই। আচ্ছা, এই গরুর হচ্ছে আপনার চাওয়া দাম কত আপনার?
একশো পনেরো।
একশো পনেরো। আচ্ছা, বেশ ভালো। গরুর দর দাম বলে কত করে?
পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই বলে। আচ্ছা, বাজার কি আগের থেকে খুব খারাপ আঙ্কেল? খারাপ না?